হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। আর তোমরা জানো কালকে তো আমি ভিডিও দিইনি, কারণ হলো আমার দাঁতের মানে যে মাড়ির দাঁতের আর কি একটু মাংস গজিয়েছে, তো সেটার জন্য খুবই ব্যথা। 2-3 দিন ধরে একটু হালকা হালকা ব্যথা হচ্ছিলো, কিন্তু অতটা গুরুত্ব আমি দিইনি। ভাবছিলাম এবার ডাক্তার দেখাবোই না। তো এখন আর কি কালকে আর যন্ত্রণাটা যেন একটু অতিরিক্ত বেড়ে গেছে, তো থাকতে না পেরে ওই জন্য কালকে আর ভিডিও করিনি, কারণ কথাই বলতে পারছিলাম না, ভিডিও কী করবো। তো ডাক্তারের কাছে গেছিলাম, প্রত্যেকবার যখনই মাংস বাড়ে ডাক্তার মাংসটা কেটে দেয়, মানে এই দাঁতের সাইড দিয়ে আর মাংসটা কেটে দেয় আর কি। কিন্তু এবারে বলছে মাংস না কেটে কী উপায় করা যায়, কারণ প্রত্যেকবার যখনই কিছু হবে তখন আমি মাংস কাটবো, এটা কখনো হয়? আর আমার তো দাঁতের সমস্যা, ডাক্তারের কাছে গিয়ে গিয়ে ডাক্তার মানে বুঝে গেছে যে আমার মনে হয় পাটি বাদ দিলে ভালো হয়, এরকম ব্যাপার আর কি, দাঁতের পুরো পাটিটা ধরে। তো যাই হোক, এখন সেই জন্য আর কি ভিডিওটা কালকে করিনি। আর তার মধ্যে কালকে আর এক বিপদ ঘটে গেছে, মানু মানে আর কি পড়ে গিয়ে কেটে কুটে কী অবস্থা হয়েছে, মানে বাড়িটা সেই মরার ওপর খাড়ার ঘা, সেরকম একটা ব্যাপার। তো যাই হোক, সে মানু তখন ঘুমাচ্ছে, মানে সেই টানে জ্বরও এসেছিলো। তো আমি কাজে যাবো যেহেতু এখন, তো কাজের থেকে আসার পরে ওকে তোমাদেরকে দেখাবো কী অবস্থা, জানো না। তো যাই হোক, আর এদিকে আমি উঠেছি অনেক সকালে, এখন তো প্রায় 6:30 মতো বাজে হয়তো। উঠে আর কি মা রান্নাবান্না করছিলো, আমি আর রান্নাবান্না কী করবো, মা এই বসে বসে একটু কেক কাটাকুটি করে দিচ্ছিলাম তাড়াহুড়ো করে, যেহেতু এখন একেবারেই রান্না করে নিচ্ছে, দুপুরে রান্নাবান্না নেই, তো সেটাই আর কি। দেখি একটু লবণ জল একটু গার্গল করবো, গার্গল করে তাই তোমার আর কি কাজের দিকে যাব। তো এদিকে মা এখন রান্না করছে, এই যে মাছের ডিম দিয়ে আর উচ্ছে আলু দিয়ে ভাজা করছে আর কি। আর ওইদিকে মাছের তরকারি মনে হয়ে গেছে, তো আপাতত এই রান্নাটা করলে হয়ে যাবে। দাও একটু জলটা দাও মা। তো এদিকে এই যে বেরিয়ে পড়লাম, আর মানু ঘুম থেকে উঠে গেছে। তো যাক, আর দেরি করা যাবে না, প্রায় 6:45 মতো বাজে। তো দেখি বার হয়ে দেখি, আজকে একটু রোদ্দুরটা কম আছে, রাস্তায় গেলে কী হবে তা ঠিক নেই। তো এদিকে চলে এসেছি কাকুর বাড়ি।
তো আপাতত এদিকে কাজ হয়ে গেছে, তো এখন বাড়ি যাবো দেখি, গুছিয়ে নিই ঝটপট। আজকে বেশিক্ষণ করবো না বলেই তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি, দাঁত যন্ত্রণা করছে, আরও যেন হাওয়া লাগছে, আরও বেড়েছে। তো এদিকে এখন দেখো আমি বাড়ি যেহেতু অনেকক্ষণ আগেই চলে এসেছি, প্রায় 2 ঘন্টা আগে। তো 2 ঘন্টা আগে এসে একটুখানি হাত পা ধুয়ে আর কি শুয়ে পড়েছিলাম, যেহেতু ও আর কি প্রচুর পরিমাণে দাঁত যন্ত্রণা শুরু হয়েছিল। অ্যাকচুয়ালি দাঁত না, যে মাংসটা গজিয়েছে সেটাই আর কি যন্ত্রণা করছিল। তো যাই হোক, এখন আমি যে ভয়েস ওভারটা আর কি দিচ্ছি, তো সেটা আর কি খুব কষ্ট করে, মানে টোটালি কথা মুখ দিয়ে বেরোচ্ছে না, তো যতটা সম্ভব চেষ্টা করছি দেওয়ার আর কি। তো যাই হোক, এখন দেখো অনেকগুলোই জামা কাপড় প্রায় বলতে গেলে আছে, মানে সবার মিশিয়ে, যেমন আমার কয়েকটা, মানুর কয়েকটা, তারপর মা খানিকটা আর কি বাবার ভাইয়ের সবার দিল। তো আমি আমাদেরগুলো নিয়ে এসেছিলাম, তারপর মা বললো এগুলো একেবারে তাহলে ভিজিয়ে দে, আর মা আর কি করে দেবে, ভালো করে পরিষ্কার করে দেবে। তো আমি যাই হোক ভিজিয়ে ভালো করে একটু ডলে আর কি সব তুলে নিচ্ছি জামা কাপড়গুলো। আর মারও অবশ্য কাজ আছে, তো মা বলছে বেশি এ করতে হবে না, না দাঁত বলে আরও বেশি যন্ত্রণা করবে। তো জাস্ট আমি বসে বসে আর কি ওইগুলো করছি। আর ওইদিকে মা এখন এঁটো বাসনপত্র সব আছে, সকালে মনে হয় খেয়েছিল, তো সেগুলো সব এখন বার করছে আর কি, সব মাজা ঘষা করবে। আর এদিকে তোমার ওকে এটা বড় মা এসছে আর কি, রোজ আমাদের বাড়ি থেকে ফ্যান নিয়ে যায় আর কি, গরু আছে যেহেতু বাড়িতে, তো সেটাই আর কি নিতে এসছে। তো যাই হোক, এইদিকে এই যে মা বাসনগুলো বের করে ফেললো, তো ওইখানটা নিয়ে গেছে মাজার জন্য, আর আমি এই দিকটা এগুলো করে নিচ্ছি। তো যাই হোক, টুকিটাকি যা আছে অনেকটাই প্রায় বলতে গেলে জামা কাপড় মানুর অনেকটাই আছে। তো এদিকে স্নান হয়ে গেল, আর যেহেতু শ্যাম্পু করেছি তো ওই জন্য চুলটাকে আর কি গামছা দিয়ে জড়িয়ে রেখেছি আর কি। তো আপাতত গালটা এখন একটু মানে কথা বলতে পারছি, মানে কাকুর ওখানে যে পরিমাণে কষ্ট হচ্ছিলো বলতে হাওয়া, উপর থেকে হাওয়া, ওই জন্য গাল যেন আরও বেশি ফুলছিল। তো এখন আপাতত একটুখানি ওষুধ এইখানে বাইরেটা লাগিয়েছি, এরম জায়গাটা লাগানোর একটা ওষুধ দিয়েছে, তো লাগিয়ে আপাতত এখন একটু অনেকটাই ব্যথা কমেছে, তো ওই জন্য শ্যাম্পুটা আর কি করতে পারলাম। তো যাই হোক, এদিকে সেই মানুকে বলছিলাম না যে মানুর লেগেছে, মানুকে দেখাবো, তো দেখাই। আর মানুর গায়ে না ঘামাচি বেরিয়েছে আবার, দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো এইদিকে দেখো গরমের থেকে মানুর গায়ে আগে দেখো কেমন ঘামাচি বেরিয়েছে, দেখো সারা গায়ে টায়ে, কোথায় তাই তো না, হ্যাঁ প্রচুর ঘামাচি বেরিয়েছে। এখানে কি পিঁপড়ে কামড়ালো নাকি আবার স্নান করার সময়?
তো যাই হোক, এই দেখো মানু যেইখানটা কেটে গেছে, হাত থেকে আস্তে আস্তে এখানে আমার রস বেরোচ্ছে, মানু ওষুধ লাগাতে হবে আগে। তো দেখো কিভাবে কেটেছে, সাইকেল দেখে পড়ে গেছে, পড়ে গিয়ে এবারে পাশে বাঁশ নাকি বেশ ছিল, ব্যথা, আর এইখানটায় ঘামাচি বেরিয়ে কি অবস্থা, তার মধ্যে আবার কত ভালো ছেলে দেখতে পাচ্ছ।
যদি ঘামাচির ওখানে হতো, ঘামাচির ওখানে হতো কি কি হতো আমি জানি না।
হলে কি হতো বলো? কি হতো বলো? জানো না তুমি? তো যাই হোক, মানু দেখে যেহেতু স্নানটা করেছে, তো ওকে দেখি একটু মলমটা আর কি লাগিয়ে দিই এখন।
আমি লাগাই আল্লাহ,
ওই সে কাটার মলম। হ্যাঁ, কালকে না এর টানে কি পরিমাণে জ্বর এসেছে, রাত্রে দেখি গা গরম।
আমি এক লাগাই আল্লাহ। কই না তো,
তুমি কি করে জানবা? ধরো নাও, নাও,
হ্যাঁ আমি তো কি হচ্ছে যাবো।
চাপতে লাগবে তুমি নাও, এমনি বেরিয়ে যাচ্ছে, ও হাত দিতে দেবে না। মানু যথেষ্ট শক্ত আর কি, কারণ ও না এই পড়ে গেছে, কেউ ওকে তুলিনি, কিন্তু ও ওর মতো যেহেতু রাস্তা সাইকেল চালাচ্ছিলো ওর মতো উঠেছে, কারোর সাথে কিচ্ছু বলিনি যে এই হাতে কেটে গেছে, আমার এখান থেকে অনেক রক্ত বেরিয়েছে, কারোর সাথে কিচ্ছু বলিনি। ও ওর মতো দিব রক্তটা এরকম করে জামাই মুছে নিয়ে ব্যাস আবার সাইকেল চালানো শুরু করে দিয়েছে আর কি। তারপরে এবার ওই পাশে ওই কাকিমাটা দেখতে পেয়েছে যে ভালো করে লাগাও, ভালো করে লাগাও, দেখতে পেয়েছে, দেখতে পেয়ে জিজ্ঞেস করছে তো কিছু বলছে না। তারপর আমার মেজো কাকিমা আর কি জিজ্ঞাসা, মানে ওদের কাছে মানে জিজ্ঞেস করতে বললো যে অঙ্কুর পড়ে গেছে। এবার বাড়ি এসে আমার মাকে মার সাথে আগে বলেছে, তো মা বলছে কি তোমার হলো গিয়ে ও বলতে চায় না, কিতে কি জানি এরকম করলে ভয় লাগে না বলো, যদি বাই চান্স কিছু হয়ে যায়। তো এদিকে এখন দেখো এই যে দুটো খাওয়া দাওয়া করছে অনেকক্ষণ বসে থেকে থেকে, আর গালের ব্যথাটা অনেকটা যথেষ্ট কম হয়েছে একটু, কিন্তু মা বলছে এই সময় দুটো ঝাঁক পেট ভর্তি করে ভাত খেয়ে নিতে বলছে, কিন্তু গালের মধ্যে যাবে কি করে, গালটা খুব কষ্ট করে আর কি আমি হা করছি করেই খাচ্ছি আর কি। দেখতে পাচ্ছ আমার গালটা প্রচুর পরিমাণে বলতে গেলে ফুলে গেছে। ওষুধ খাচ্ছি, কিন্তু কী বলো তো যখন না অতিরিক্ত হচ্ছে তখন না যেন ওষুধে যেন কাজ হয় না, আর ব্যথা যন্ত্রণার ওষুধ খেয়ে খেয়ে আমার আর ভালো লাগে না, মানে ওষুধগুলো আর গিলতেই পারি না আর কি। তো যাই হোক, আমার একটু সত্যি কথা বলতে দাঁতের সমস্যা, তো সেই ডাক্তার তো আমি সেই অনেক দিন ধরে প্রায় দেখাই, তো ডাক্তারও বলেছে যে ওটা হওয়ার ও হবে, মানে ওর কোনো বিকল্প নেই আর কি। তো এদিকে আর কি সন্ধ্যাবেলা এখন মানু সন্ধ্যা দিচ্ছে, তো মানু আর কি সন্ধ্যা টন্ধা সব দেয়, ওকে বলতে হয় না, নিজে নিজেই হাত পা ধুয়ে এসে ও সন্ধ্যা দেওয়া শুরু করে। তো সেই দুপুরে খাওয়া দাওয়ার পরে যাই হোক করে একটুখানি ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম, তো ততক্ষণ একটু ঠিক ছিল, কিন্তু ওষুধের যখন টাইম ছাড়িয়ে যাচ্ছে সেই কি সেই যন্ত্রণা শুরু হচ্ছে আর কি। তো যাই হোক, আমার খুবই যন্ত্রণা করছে, এই যে ভয়েস ওভারটা দিচ্ছি তাও ভীষণ কষ্ট হচ্ছে। তো এখন এই যে মানু দেখতে পাচ্ছ শোনা হচ্ছে ওর মতো করে ও সন্ধ্যা দিচ্ছে আর কি। তো এই দেখো এইখানটা এখন তুলসী তলা এসেছে, ও ওর মতো সন্ধ্যা দিচ্ছে।
দিদা চলো। মা বাবা চলো।
ওই শাকটা ঘরে থুই দাও।
আমি নিয়ে যাবো। ও চলো।
তো এখন এদিকে মা যাচ্ছে মানুষ সাথে সেই আমাদের কালী মন্দিরে আর কি। ও মানে যখন সন্ধ্যা দেবে ও সব জায়গায় দেবে, ওই যে শুধু ঘরে দিয়ে বন্ধ করবে তা না, ও সব জায়গাটাই যায়, মা বাবা যেমন যায় আর কি। তো এদিকে দেখো মা এখন এই যে রান্না করছে, ঘুগনি করবে মা আর কি, ঘুগনি আর রাতের জন্য রুটি করবে, তো সেটাই আর কি মা করছে। আর আমার যেহেতু দাঁত যন্ত্রণা করছে, তো যাই হোক আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।